নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো হাতের রেখায় ঋণ মুক্তি নিয়ে। আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে নানা পরিবেশ পরিস্থিতির জন্য আমাদেরকে কিন্তু ঋণ নিতে হয়। ঋণ নেওয়ার কারণকে আমরা জ্যোতিষশাস্ত্রের তিনটি পর্যায়ে ভাগ করে থাকি। প্রথম যে পর্যায় সেটি হলো ড্রিম লোন বা পজিটিভ ঋণ, অর্থাৎ যারা প্রচুর পরিমাণে উচ্চাকাঙ্ক্ষী, যারা ঋণ নিয়ে নিজের ইচ্ছা পূরণ করার সাথে সাথে বহু মানুষের কর্মসংস্থান করে দেয়, অর্থাৎ বড় ব্যবসায়ী বা শিল্পপতি, যারা সরকারের কাছ থেকে প্রচুর টাকা ঋণ নেয় এবং নিজের ইচ্ছাবিলাসকে পূর্ণ করে এবং তার সাথে সাথে বহু মানুষের কর্মসংস্থান, রুজি রোজগারের ব্যবস্থা করে দেয়। দ্বিতীয় যে পর্যায় বা দ্বিতীয় যে বিভাগ সেটি হলো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, অর্থাৎ আমার আপনার মতো মানুষজন যারা নিজেদের বিভিন্ন পরিস্থিতির মোকাবিলা করার জন্য কম পরিমাণে আর্থিক সহায়তা নিয়ে থাকি। সেটা সরকারের কাছে হতেও পারে বা বেসরকারি কোনো ঋণ হতে পারে অথবা কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছ থেকে হতে পারে। আর তৃতীয় যে বিভাগটি বা তৃতীয় যে পর্যায়টি সেটি হলো যারা কী জন্য ঋণ নিচ্ছেন বা ধার নিচ্ছেন তার কারণও জানেন না এবং সেই ঋণ তিনি শোধ কিভাবে করবেন বা পরিশোধ কিভাবে করবেন সেটাও চিন্তা করেন না। আর এই বিভাগটি অর্থাৎ এই তিনটি বিভাগের মধ্যে আজকে আমি আলোচনা করব দ্বিতীয় বিভাগ নিয়ে, যেখানে আমার আপনার মতো মধ্যবিত্ত মানুষ যারা বিভিন্ন কারণে ঋণ নিয়ে থাকি বিভিন্ন পরিস্থিতি মোকাবিলা করার জন্য। আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় কি কি বৈশিষ্ট্য থাকলে আপনি সহজে ঋণ পেতে পারেন, কি কি রেখার সংকেত থাকলে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। আজকের এই ভিডিওটিকে বা আজকের এই বিষয়টিকে আমরা তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম যে বিভাগ, প্রথমে জানাবো যে ঋণ প্রয়োজন আপনার হবে কিনা বা ঋণ কোন সময়ে আপনার প্রয়োজন হতে পারে সেটি আপনি হাতের রেখা দেখে কিভাবে বুঝবেন। দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় যে জায়গাটি সেটি হলো ঋণ তো প্রয়োজন, কিন্তু আপনি ঋণ পাবেন কিনা এটি হাতে কিভাবে দেখব। এবং তৃতীয় যে বিষয় সেটি হলো ঋণ তো আপনি পেলেন, কিন্তু পরবর্তী সময়ে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন কিনা সেটি কিভাবে আমরা বুঝব। তো আসুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই বলবো ঋণ প্রয়োজন আপনার যে কোনো সময়ে হতে পারে। যদি হাতের আয়ুরেখা অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা লাইফ লাইন বা জীবনরেখা আমরা বলে থাকি। হাতের এই রেখাটিকে কিন্তু আমরা লাইফ লাইন বা জীবনরেখা বা আয়ুরেখা কিন্তু বলে থাকি।
যদি হাতের আয়ুরেখা বা লাইফ লাইনে বা জীবনরেখায় কোনো অশুভ সংকেত তৈরি হয়, অর্থাৎ আয়ুরেখায় যদি এই ধরনের কোনো ক্রস চিহ্ন তৈরি হয়, যদি এই ধরনের কোনো ক্রস চিহ্ন তৈরি হয়, এই ধরনের যদি আয়ুরেখায় এই ধরনের কোনো ক্রস চিহ্ন তৈরি হয়, অথবা আয়ুরেখায় যদি এই ধরনের চিহ্ন তৈরি হয় নিচের দিকে, এই ধরনের প্রোগ্রেস লাইন আমরা জানি এই ধরনের রেখাকে কিন্তু প্রোগ্রেস লাইন বলে, যেটা উন্নতি রেখা বা উপর দিকে উঠে এই ধরনের রেখাকে। কিন্তু হাতের আয়ুরেখায় যদি এই ধরনের লাইন তৈরি হয়, নিচের দিকে শাখা হয়ে এই ধরনের লাইন, তাহলে কিন্তু এটি অশুভ মানা হয়। এছাড়াও বা ডাউনফল বোঝায়। এছাড়াও যদি হাতের আয়ুরেখাকে রাহু রেখার প্রভাব থেকে থাকে, অর্থাৎ হাতে যদি প্রচণ্ড পরিমাণে রাহু রেখার বার থেকে থাকে, এই ধরনের হাতের নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে রেখা এসে এভাবে আয়ুরেখাকে বারবার যদি ছেদ করে, তাহলে কিন্তু ওই বয়সে আমাদের ঋণ নেবার প্রয়োজন আসতে পারে। এছাড়াও হাতের আয়ুরেখায় যদি গ্যাপ সৃষ্টি হয়, অর্থাৎ হাতের আয়ুরেখাটি এভাবে শুরু হলো, এখানে থেমে গিয়ে যদি এইভাবে চলে যায় কিছুটা ছেড়ে, যদি আয়ুরেখায় গ্যাপ থেকে থাকে, তাহলেও কিন্তু ওই বয়সে আমাদের ঋণ নেবার প্রয়োজন কিন্তু আসতে পারে। অথবা আয়ুরেখা যদি স্মুথ আস্তে আস্তে পজিশন চেঞ্জ করে, অর্থাৎ হাতের আয়ুরেখাটি এভাবে শুরু হয়েছে, দিয়ে পজিশন চেঞ্জ করে এইভাবে আবার যদি চলে আসে, যদি এই ধরনের হয়ে থাকে বা যদি এই ধরনের হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের ওই বয়সে কোনো ঋণ নেবার পরিস্থিতি ক্রিয়েট হতে পারে বা আমাদের ঋণের প্রয়োজন পড়তে পারে। এছাড়াও হাতের আয়ুরেখার পজিশন ভালো থাকলো, অর্থাৎ আয়ুরেখা সম্পূর্ণ শুদ্ধ এবং সম্পূর্ণ নির্দোষ থাকলো, আয়ুরেখাতে খুব বেশি রাহুরেখার প্রভাব থাকলো না, কাটাকাটি চিহ্ন নেই। কিন্তু যদি ভাগ্যরেখা আঁকা বাঁকা থাকলো, অর্থাৎ হাতের ভাগ্যরেখাটি যদি এই ধরনের থেকে থাকে, এই ধরনের যদি ভাগ্যরেখা থেকে থাকে, অথবা ভাগ্যরেখা যদি এই ধরনের থেকে থাকে, অর্থাৎ ভাগ্যরেখা এইভাবে শুরু হচ্ছে শেষ হচ্ছে, এইভাবে শুরু হচ্ছে শেষ হচ্ছে, এইভাবে যদি ছেড়ে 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 বিচ্ছেদ থেকে থেকে যদি ভাগ্যরেখা শুরু হয়, এই ধরনের হতে পারে। অথবা ভাগ্যরেখা এভাবে চললো, কিছুটা গিয়ে গ্যাপ রেখে এভাবে চললো, তাহলেও কিন্তু ওই বয়সে আমাদের ঋণ নেবার পরিস্থিতি আসতে পারে। এছাড়াও যদি ভাগ্যরেখায় রাহু রেখার ছেদ থেকে থাকে, অর্থাৎ হাতের ভাগ্যরেখাটি সুন্দর সুগঠিত হলো, কিন্তু হাতের রাহু রেখা যদি বারবার ভাগ্যরেখাকে ক্রস করে, এই ধরনের যদি ভাগ্যরেখাতে ছেদ থেকে থাকে, তাহলেও কিন্তু ওই বয়সে ভাগ্য বিপর্যয়ের কারণে আমাদের ঋণ নেবার পরিস্থিতি ক্রিয়েট হতে পারে বা আসতে পারে। এবার বলবো দ্বিতীয় বিভাগ, অর্থাৎ ঋণ তো আপনার প্রয়োজন, কিন্তু আপনি কি ঋণ পাবেন সেটি দেখার জন্য হাতে কি কি দেখতে হয়। যদি আপনার হাতের বুধের ক্ষেত্র, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠা আঙুল বলে থাকি, এই কনিষ্ঠা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বুধের ক্ষেত্র বা বুধের পর্বত বা মার্কারি মাউন্ট বলে থাকি।
এই বুধের ক্ষেত্র যদি স্ট্রং হয়, বলবান হয়, একটু ফোলা, একটু লালচে বা গোলাপি আভাযুক্ত থেকে থাকে, এবং বুধের ক্ষেত্রে যদি এই ধরনের, অর্থাৎ এই ধরনের বুধের ক্ষেত্রে যদি একাধিক এই ধরনের লম্বা রেখা থেকে থাকে, খাড়া লম্বা রেখা থেকে থাকে, এবং তার সাথে সাথে হাতের যদি কনিষ্ঠ আঙুলটি অনামিকা আঙুলের উপরের পর্বকে পেরিয়ে যায় বা কাছাকাছি থেকে যায়, অর্থাৎ হাতের এই অনামিকা আঙুল হলো এই আঙুলটি, এই আঙুলটির এই প্রথম পর্বটি যদি সমান সমান হয়ে যায় কনিষ্ঠ আঙুলটি, অর্থাৎ এই ধরনের হয়ে থাকে, অথবা এই কনিষ্ঠ আঙুলটি যদি এই অনামিকা আঙুলের প্রথম পর্বকে ক্রস করে দেয়, অর্থাৎ একটু বড় হয় কনিষ্ঠ আঙুলটি, তাহলেও কিন্তু আমরা ঋণ কিন্তু সহজেই পেতে পারি। এছাড়াও হাতের শুক্রের পর্বতটিকে কিন্তু ভালো করে দেখতে হয়, অর্থাৎ হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট বলে থাকি। এই শুক্রের পর্বত বা ভেনাস মাউন্টটি যদি বলবান থেকে থাকে, অর্থাৎ ভেনাস মাউন্টটি যদি একটু উঁচু থেকে থাকে, একটু ফোলা থেকে থাকে, একটু লালচে বা গোলাপি আভাযুক্ত থেকে থাকে, এই শুক্র পর্বতে যদি এই ধরনের প্রোগ্রেস লাইন থেকে থাকে, একাধিক প্রোগ্রেস লাইন থেকে থাকে এই ধরনের, তাহলে কিন্তু আমরা কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছে আর্থিক সহায়তা বা ঋণ বা লোন কিন্তু পেতে পারি। এছাড়াও হাতের চন্দ্রের ক্ষেত্রটিকে দেখতে হয় যে চন্দ্রের ক্ষেত্রটি শুভ আছে কিনা, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা মুন মাউন্ট কিন্তু বলে থাকি। এই চন্দ্রের ক্ষেত্রটিকে অবশ্যই বলবান থাকতে হয়, অর্থাৎ চন্দ্রের ক্ষেত্রটি একটু উঁচু, একটু ফোলা, একটু লালচে, একটু গোলাপি আভাযুক্ত, এবং চন্দ্রের ক্ষেত্রটিকে নির্দোষ থাকতে হবে, এবং চন্দ্রের ক্ষেত্রটিতে যেন কোনো অশুভ চিহ্ন, অর্থাৎ চন্দ্রের ক্ষেত্রে যেন এই ধরনের কোনো ক্রস চিহ্ন না থাকে, চন্দ্রের ক্ষেত্রে যদি এই ধরনের কোনো জাল চিহ্ন না থেকে থাকে, অর্থাৎ চন্দ্রের ক্ষেত্রে যদি এই ধরনের কোনো চিহ্ন না থেকে থাকে, চন্দ্রের ক্ষেত্রে যদি তিল না থেকে থাকে, এবং চন্দ্রের ক্ষেত্রেটি সুগঠিত হয়, বলবান হয়, একটু লালচে, একটু গোলাপি আভাযুক্ত হয়, এবং তার সাথে সাথে হাতে চন্দ্রের ক্ষেত্র থেকে যদি ভাগ্যরেখা স্টার্ট হয়, ভাগ্যরেখা শুরু হয়ে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলেও কিন্তু আপনি অবশ্যই ঋণ পেতে পারেন বা লোন পেতে পারেন। এবার বলবো, আপনি ঋণ তো পেলেন, কিন্তু পরবর্তী সময়ে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন কি না সেটি কিভাবে জানবেন? ঋণ পরিশোধ করতে পারবেন কি না সেটি দেখার জন্য আপনাকে দেখতে হবে হাতে রবির ক্ষেত্র, অর্থাৎ হাতের এই আঙুলটিকে অনামিকা আঙুল বলা হয়ে থাকে, এবং এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা রবির ক্ষেত্র বা সান মাউন্ট বলে থাকি।
এই রবির ক্ষেত্রটি যদি শুভ হয়, একটু ফোলা হয়, রবির ক্ষেত্রে যদি কোনো অশুভ সংকেত না থেকে থাকে, রবির ক্ষেত্রটি যদি একটু গোলাপি বা লালচে আভাযুক্ত হয়ে থাকে এবং রবির ক্ষেত্রে যদি একটি প্রমিনেন্ট সানলাইন থেকে থাকে, রবির ক্ষেত্রে যদি কোনো অশুভ এই ধরনের আড়াআড়ি রেখা রবি রেখাকে না ক্রস করে, রবি রেখায় যদি ক্রস চিহ্ন না থেকে থাকে এবং রবির ক্ষেত্রটি একটু উঁচু, ফোলা, লালচে এবং গোলাপি আভাযুক্ত হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনি অবশ্যই ঋণ পরিশোধ করতে সুযোগ আপনি পাবেন। এছাড়াও রবির ক্ষেত্রটি যদি কোনো মানুষের হাতে স্ট্রং হয় তাহলে কিন্তু তার মধ্যে আত্মসম্মান বোধ প্রবল থাকবে এবং সেই মানুষটি ঋণ পরিশোধ করার চেষ্টা কিন্তু প্রচণ্ড পরিমাণে করবে। এছাড়াও দেখতে হয় হাতের দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রটিকে, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা কিন্তু তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি। এই তর্জনী আঙুলের ঠিক নিচের এই অংশটিকে বলা হয়ে থাকে জুপিটার মাউন্ট বা বৃহস্পতির পর্বত। এই বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতির পর্বতটি যদি হাতে শুভভাবে থেকে থাকে, বৃহস্পতির পর্বতটি যদি একটু ফোলা হয়, একটু লালচে, একটু গোলাপি আভাযুক্ত হয়ে থাকে এবং বৃহস্পতি পর্বতে যদি এইভাবে যে কোনো ধরনের এইভাবে যদি একটি চতুর্ভুজ চিহ্ন থেকে থাকে, এই ধরনের ছোট অথবা বড় যদি চতুর্ভুজ চিহ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ঋণ পরিশোধ করার সুযোগ জীবনে পাবেন। এছাড়াও দেখতে হয় হাতের ভাগ্যরেখাটিকে, অর্থাৎ হাতের ভাগ্যরেখা আমাদের যে কোনোভাবে উঠতে পারে। হাতের ভাগ্যরেখা এইভাবে মণিবন্ধ থেকে উঠে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। হাতের ভাগ্যরেখা আয়ুরেখা থেকে নির্গত হয়ে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে। অনেকের হাতে ভাগ্যরেখা এই ধরনের শুক্রের ক্ষেত্র থেকে উঠে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়। অনেকের হাতে ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র থেকে উদিত হয়ে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায়। যদি ভাগ্যরেখা যে কোনো পর্যায় পর্যন্ত চলে যায়, ভাগ্যরেখাটি বলবান হয়, অর্থাৎ হাতের ভাগ্যরেখাটি মণিবন্ধ থেকে উঠে শনির ক্ষেত্র পর্যন্ত চলে গেল, অথবা ভাগ্যরেখাটি চন্দ্রের ক্ষেত্র থেকে উঠে শনির ক্ষেত্র পর্যন্ত চলে গেল, এবং ভাগ্যরেখাটি যদি বলবান হয়, ভাগ্যরেখায় কোনো ছেদ না থেকে থাকে, অর্থাৎ রাহু রেখার এই ধরনের প্রভাব যদি ভাগ্যরেখায় বারবার না থেকে থাকে, ভাগ্যরেখা যদি কাটা কাটা না হয়, যদি ভাগ্যরেখা স্ট্রং থেকে থাকে, সম্পূর্ণ হয়, পরিষ্কার, স্পষ্ট এবং যত সরু হবে তত ভালো, যদি এই ধরনের ভাগ্যরেখা থেকে থাকে এবং ভাগ্যরেখার শেষে যদি শনি পর্বতে এই ভাগ্যরেখার শেষে এই ধরনের একটি শাখা বেরিয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, ভি আকৃতির শাখা, তাহলে কিন্তু আপনি অবশ্যই জীবনে সুযোগ পাবেন ঋণ পরিশোধ করবার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনাটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল অপশানে সেট করে দিন, যাতে এই চ্যানেলটির সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সঠিক সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।